আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা। তো আজকে আমরা শিখব হরকতের উচ্চারণ এবং তানবিন সহ আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে বানান করে প্রত্যেকটি শব্দ আমরা শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ হলো আজকের ক্লাসের মাধ্যমে আমরা হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণ এগুলা আজকের ক্লাসের মাধ্যমে আমরা শিখব, প্রত্যেকটা শব্দ বানান করে শিখব। তো পরবর্তী ক্লাসে কিন্তু আরও গুরুত্বপূর্ণ শব্দগুলো আছে। আমরা আজকের ক্লাসটি যদি ভালোভাবে না শিখি তাহলে পরবর্তী ক্লাসের শব্দগুলো আমরা শিখতে পারবো না, পড়তে পারবো না। তো এই জন্য আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, আইন জবর আ, বা আ। দুইটি শব্দ একসাথে এভাবে উচ্চারণ করবেন। বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। আমরা সর্বপ্রথম এটা হলো হরকতের উচ্চারণ আর এটা হলো তানবিনের উচ্চারণ। তো এখানে হরকতের উচ্চারণ এভাবে বা জবর বা, তাড়াতাড়ি, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। তো আমরা কিন্তু এখানে হরকত এবং তানবিনের উচ্চারণ শিখতেছি বানান করে, তো আপনারা গুরুত্ব সহকারে শিখুন। তারপর দেখুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। এখানে তিনোটাই হরকতের উচ্চারণ। হরকতের উচ্চারণটা তাড়াতাড়ি পড়তে হয়। আমরা পূর্বে পড়ে আসছি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো দেখুন, হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর দা, আখাযা, তাড়াতাড়ি আখাযা, আখাযা। তারপর হামজা জবর আ, বা জবর বা, আবা। এই দুটোটা হলো হরকতের উচ্চারণ। দাল আলিফ দুই জবর দান, এটা হলো তানবিনের উচ্চারণ, আবাদান, এভাবে আবাদান। তারপর জিম জবর যা, সিন জবর সা, যা সা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান, র জবর র, শিন জবর শা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান, হামজা জবর আ, জাল জের জি, আদি, তাড়াতাড়ি আদি, নুন জবর না, আদিনা। এখানে তিনোটাই হরকতের উচ্চারণ। তারপর দেখুন র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম জবর লা, যা আলা, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন। তারপর দেখুন কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা, তাড়াতাড়ি মা কা। তারপর কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কাদা র, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, তাড়াতাড়ি ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা। এই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়বেন। তারপর দেখুন তোয়া জবর তোয়া, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, জিম জবর যা, হা জবর হা, যাহা, র জবর র, যাহা র, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। তো এইগুলা হরকত এবং তানবিনের উচ্চারণ আমরা আজকের ক্লাসে শিখলাম, একত্রিত শব্দ গঠন করা। তো এই জন্য আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। তো আপনারা যারা দেখছেন আপনারা আবার দেখবেন, যদি প্রয়োজন হয় আবার দেখবেন, কারণ একটি ক্লাস কয়েকবার পড়তে হয় আপনারা জানুন। তো একটি ক্লাস কয়েকবার পড়লে তারপর কিন্তু এই ক্লাসটি মুখস্থ হয় এবং শেখা হয়। আশা করি আপনারা এই ক্লাসটি ভালোভাবে শিখবেন, তারপর পরবর্তী ক্লাস দেখবেন। তো সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা আজকের ক্লাসটি। তো সুপ্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা পরবর্তী ক্লাসে শিখব হরকতের উচ্চারণ এবং এখানে অনেকগুলো শব্দ আছে যে একটু বড় বড় শব্দ, এগুলো শব্দ আমরা বানান করে শিখব এবং তানবিন সহ শিখব। তো ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।